হাই বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। মকর সংক্রান্তি উপলক্ষে দুধ পিঠে নিয়ে ব্লগ নিয়ে চলে এলাম। পিঠের রেসিপি, আশা করি এই রেসিপি সকলেই কম বেশি জানো। তো এই দেখো, চাল গুঁড়ি মাখতে বসে গেছি ফুটন্ত জলে। ফুটন্ত জল ছিল বলে খুন্তিতে করে কিছুটা মেখে নিলাম, কারণ খুব গরম ছিল। আর মায়ের হাতে তো শীতকালে বলেছি আগে, পুরো হাতে হিংফসকা হয়ে যায়, তো মায়ের সেই কারণে খুব কষ্ট হয়। তো মাখা রেডি। এই যে মা বললো এইভাবে পেড়ার মতো গোল করে চেপটে নিতে হয়, তো দেখিয়ে দিল। আর এখানে আমি নিয়ে নিয়েছি নারকেল নাড়ু। আমি মা নারকেল আমি করেছিলাম, তো মা সেটা নারকেল গুড় নারকেল করে দিল, তো আমি পাকিয়ে গোল গোল করে নিলাম, নাড়ু বানিয়ে নিলাম। কারণ আমাদের তো গড়গড়ে পিঠে যেটা হয় সেটা গ্রাম গ্রামের সবাই জানো, আমাদের করতে নেই, কারণ আমাদের লোক মারা গেছে যেহেতু, তো সেই কারণে দুধ পিঠে বানানো হবে। বাপের বাড়িতেও তাই, এখানেও তাই। দেখো নারকেল নাড়ুটা কাছ থেকে আমি ছবি তুলেছি, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে মায়ের সাথে গল্প করতে করতে মা এখানে দেখো কড়াইয়ে দিয়ে দিয়েছে দুধ। আমি নিয়েছি এক কিলো সাতশোর মতো চাল গুঁড়ো, আর দুধটা নিয়েছি আড়াইশের থেকে পৌনে তিনশের। মা বিশাল বড় একটা কড়াইয়ে, আমাদের যেটা লক্ষ্মীর ভোগ হয় সেই কড়াইয়ে মা বসিয়ে দিয়েছে দুধ। তো দুধটা ফুটে এলে এগুলো ফেলে দিতে হবে। এই যে আমি ছোটো ছোটো করে করে নিচ্ছি, তো মাও শেষে একটু বসে যাবে করতে। আসলে মা করে, কিন্তু মায়ের হাতে খুব কষ্ট, তো তার জন্য মায়ের বারণ করলাম মাকে, কিন্তু মা তাও শেষ অবধি বসলো, যেহেতু অনেকটা ছিল। দেখো দুধটা কিন্তু এখনও ফোটেনি। হ্যাঁ, যতক্ষণ না দুধটা ফুটতে শুরু করবে ততক্ষণ দেওয়া যাবে না। তো বন্ধুরা এখন খুব ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা। দেখো অনেকগুলোই হয়ে গেছে আমার এটা করা। আর বাবার বাড়িতেও মা একদিন করেছিল, আমিও মায়ের সাথে একটু হেল্প করেছিলাম। এখানে দেখো মা আর আমি কিছু নিয়ে গল্প করছিলাম। তোমাদের দাদাভাই ওরকম করে, মা আর আমি কিছু হাসাহাসি করলে ছবি তুলে নেবে বা যাই হোক ভিডিও করে নেয়। তো এই যে মাও হাত লাগালো, মায়ের ডান হাতটা দেখতে পাচ্ছ ওপরের দিকটা পুরো লাল হয়ে রক্ত বেরোচ্ছে। মায়ের খুব চামড়াটা পাতলা, তো খুব কষ্ট হয়।
গরম কড়াইয়ে দুধ ছিল বলে ছেলেকে আসতে মানা করছিলাম। দেখো।
সাজাবে তো।
বাবা টুসু।
তুসু তুসু।
এই পিঠেটা করে টুসুকে পিঠে তো বলে না, টুসু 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 না টুসু টুসু।
টুসু।
তো টুসু আর তুসু এই নিয়ে কথা হচ্ছিলো। তোমার দাদাভাই বলছে তুসু, আমি বলি না তুসু নয় টুসু। আর ছেলে খালি বলছে যে মা কখন টুসুটাকে সাজাবে। আমি বললাম পিঠে বানানো হোক বেটা, তারপর ঠাকুরকে পিঠে দিতে হয়। যদিও আমি করি না টুসু টুসু কখনো, ওই একজন মেয়ে বিক্রি করতে নিয়ে এসেছিলো, তো রাস্তায় পেরিয়ে যাচ্ছিলো, তো পেরিয়ে যাওয়ার সময় আমি শুনতে পেলাম, বেরিয়ে দেখলাম বিক্রি করছে। তখন একটা টুসুর খোলা পছন্দ হলো, কিনলাম দশ টাকা দিয়ে। তো সেই মা বলছিল যে না এক মাস ধরে পাততে হয়। আমি বলি আমি ওসব জানি না, কিনেছি একদিন একটু ফুল টুল দিয়ে সাজিয়ে দেবো। তো সেই কারণে ছেলেকে দেখানোর জন্য আমি বিশেষ করে কিনে ওটা একটু করেছিলাম। এই দেখো পিঠেগুলো দেওয়া হয়ে গেল বানানো দুধের মধ্যে। এবার আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি। কাজুও দেয়, তো কাজু যখন বাড়িতে ছিল না তার জন্য আমি শুধু কিশমিশই দিলাম। যত দেবে তত স্বাদ বাড়বে। তো আমি অনেকটা কিশমিশ দিয়েছি। আর ওই যে মা ওখানে পিঠে করছে দুটি, মানে কড়াইয়ে ধরলো না তাই, তো ওটাতেও আরও মা কিছু কিশমিশ দিল, নারকেলও দিয়ে দিল। এই যে বাকি নারকেল কুচিটা আমাকে দিয়ে দিল, মানে আমি নারকেল কুড়ো করে রেখেছিলাম আগেই।
এই যে নারকেল করে দিলেন। এইদিকে দেখাও, এইদিকে দেখাও।
দেখো আমি নারকেল কুড়ো এখানে দিয়ে দিলাম পুরো এক বাটি, যতটা ছিল আর কি, মা একটু নিয়ে যতটা ছিল আমি পুরো কড়াইয়ে দিয়ে দিলাম। এবার মা এলাচের কুচি দেবে, এলাচটাকে গুঁড়ো করে দেবে। তো সবার শেষে দেব চিনি। এবার মা এলাচটাকে ওখানে গুঁড়ো করছে, মা কিছুটা নিয়ে নেবে এলাচ, তারপর বাকিটা আমাকে দিয়ে দেবে। আসলে কড়াইয়ে এতটা ধরলো না, অনেকটা পরিমাণ ছিল। তো এটা বানিয়ে দে, এই দেখো এলাচটা আমি দিয়ে দিচ্ছি, এলাচের গুঁড়ো। তো এটা তোমরা বানিয়ে যদি খাও বাড়িতে তো এতটাই টেস্টফুল হয়। তো দেখো পরিমাণ অনুযায়ী চিনি মা দিয়ে দিল। দেখো চিনিটা অনেকটাই দিতে হচ্ছে, কারণ পিঠের পরিমাণটা যেহেতু অনেকটা ছিল। আর পিঠেটা হবে এতটাই নরম, খুব সুস্বাদু, সে রাবড়ির মতো খেতে লাগবে। আর এটা যেহেতু উনুনের আঁচটা আমার চলে গেছিলো অনেকটাই, তার জন্য গ্যাসে শেষে একটু ফোটাতে হবে। উনুনের আঁচটা কমে গেছিলো একদম, এতটা পরিমাণ ছিল ওই জন্য ফুটছিল না, কিন্তু গ্যাসে খুব জলদি হয়ে যাবে। এই দেখো গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাসে খুব সুন্দরভাবে হচ্ছে।
দেখো, আর এটা তো হয়ে গেছে, এটা আগে গ্যাসে হয়েছে, তাড়াতাড়ি হয়ে গেছে এটা। এটা সে রাবড়ির মতো খুব সুন্দর হয়েছে দেখতে, খেতে ভীষণই টেস্টফুল হয়েছিল। আর আমাদের এখানে তো এবার এটা নাম বন্ধ করে দেওয়া হবে, মানে এটা বসে যাবে। আর এখানে আমি চলে এসেছি, দেখো টুসুটাকে বালি দিয়ে, নিচটা বালি দিয়েছি, ওপরে গাঁদা ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এখানে পাঁচটাই প্রদীপ ছিল। আমার বাপের বাড়ির ওদিকে বিক্রি হয় দু থাক তিন থাক উঁচু, আমার কাকুর দোকানে, কাকু দশকর্মা ভাণ্ডার, তো সেখানে আরও সুন্দর সুন্দর টুসু বিক্রি হয়। আমি ছোটোতে একবার দুবার কিনেছিলাম, তো বোনরাও আগে করতো দেখতাম। এই দেখো আমি দেশলাই দিয়ে প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি, আর তেল দিয়ে আগে আমি রেডি করে রেখেছিলাম। তো পাঁচটাই প্রদীপ ছিল, তো আমি প্রণাম করে নিচ্ছি। আর এখানে টুসুর জন্য খাবার দিয়েছিলাম, লাড্ডু, নারকেল নাড়ু আর পিঠে। তো আমার ছেলে এতটাই দুষ্টু, পিঠেগুলো চেটে চেটে খেয়ে নিচ্ছিল। বললাম বাবা খেতে নেই, ঠাকুরের প্রসাদ। তো মা বলল ও নিজেই ছোটো, ও নিজেই ঠাকুর, কিছু হবে না। তো দুষ্টুমি করছিলো বলে প্রসাদটা কিছুক্ষণ পর তুলে নিয়েছিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। দেখো ভিডিওটি প্রায় শেষের দিকে, এখানে প্রদীপগুলো নেমে যাচ্ছিলো বলে আমি একটু করে বাড়িয়ে দিলাম সলতেগুলো। তো ছেলে তো জানে না, আমাদের এখানে প্রচণ্ড গান বাজছিল বাউরিপাড়ায়, টুসুর গান, সেই কারণে কপিরাইট চলে আসতো বলে আমি পুরো ভয়েস রেকর্ড দিতে হলো পুরোটাই। এত ভাদুর গান হচ্ছিলো, সরি টুসুর গান হচ্ছিলো, কিন্তু তোমাদেরকে শোনাতে পারছি না, কপিরাইট চলে আসবে বলে। তো দেখো আমি প্রণাম করে নিচ্ছি। এখানে মা এসছিল, কিছু একটা বলছিল, যাই হোক আমার মনে নেই এই মুহূর্তে কি বলছিল মা। তো ঠিক আছে, আজকের মতো টাটা। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। দেখো আমি কাছ থেকে আরেকটু ছবি তুলে নিলাম। সকলেই ভালো থেকো বন্ধুরা, শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন সকলকে। টাটা।